আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত দিনী ভাইগণ, সরলপথ মিডিয়ার আপনারা দেখছেন যে শীত বস্ত্র বিতরণ। আলহামদুলিল্লাহ, সিলেট বিভাগের মৌলভীবাজার জেলার রাজনগর থানায় শীত বস্ত্র বিতরণ কর্মসূচি। আলহামদুলিল্লাহ, এই শীত বস্ত্রগুলো শীতার্ত মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য ইনশাল্লাহ সকল কিছু এখানে জড়ো করা হয়েছে। আর কিছুক্ষণের ভিতরে আমরা আলহামদুলিল্লাহ এগুলো বিতরণ করে দেব ইনশাল্লাহ। তো আমাদের যে সমস্ত দিনী ভাইগণ এই সাদাকার মাঝে সাদাকাগুলো দান করেছেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন তিনাদের এই সাদাকাকে কবুল করুন এবং এর উত্তম বিনিময় বহুগুণে বৃদ্ধি করে দুনিয়া আখিরাতে দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রেডি? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সালাম লোক আপনারা। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, সরলপথ মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জন্য শীত বস্ত্র উপহার সামগ্রী ইনশাআল্লাহ আপনাদের হাতে হাতে পৌঁছে যাবে কিছুক্ষণের ভিতরে। তো এটি একটি সদকামূলক এবং দাওয়া প্রতিষ্ঠান। আলহামদুলিল্লাহ, সারা বাংলাদেশ ব্যাপী এর দাওয়াতি কার্যক্রম চলমান আছে। এর মূল দাওয়াত হচ্ছে কোরআন এবং সুন্নাহ, কোরআন এবং সুন্নাহ। আমাদের প্রত্যেকের ফিরে যাওয়ার জায়গা কোনটা? কোরআন এবং সুন্নাহ। কেউ যদি জীবনে সফলতা চায় তাহলে ওই ব্যক্তি কোরআন এবং সুন্নাহ মোতাবেক জীবন গঠন করতে হবে। কি মোতাবেক? কোরআন এবং সুন্নাহ মোতাবেক। কারো দুমত আছে এখানে?
না।
হ্যাঁ, অবশ্যই আমরা তো চাই যে কোরআন এবং সুন্নাহ মোতাবেক নিজেদের জীবন গঠন করার জন্য, ঠিক কি না?
না। ঠিক।
আচ্ছা, এরপরে আমরা অবশ্যই ইমান এবং আমল, সর্বপ্রথম ইমান, সর্বপ্রথম কি? ইমান। আর ইমান যদি ঠিক থাকে তাহলে আপনার সমস্ত আমলই কাজে লাগবে। সমস্ত আমলই কি কি লাগবে?
কাজে লাগবে।
কাজে লাগবে। আর ইমান হচ্ছে গাছের গোড়ার মতো, গাছের গোড়ার মতো।
গোড়ার মতো।
যদি এই গাছের গোড়া কাটা যায় তাহলে গাছের উপরে দিয়ে হাজার বছর পানি দিলে এই গাছ কখনো জীবিত হবে?
না।
হ্যাঁ, এই গাছ কি কখনো ফল দিবে?
না। না,
দিত না। তো কাজেই ইমান কাহাকে বলে? ইমান হচ্ছে মূলত কয়েকটি বিষয়ের নাম ইমান। যেমন আল ইকরার বিল লিসান, মুখ দিয়ে স্বীকৃতি দেওয়া।
আল তাসদিক বিল জানান, অন্তর দ্বারা বিশ্বাস করা। আল আমল বিল আরকান, আমলে পরিণত করা। কাজেই আমলে পরিণত করা মানে কোরআন এবং সুন্নাহর প্রত্যেকটা আদেশ নিষেধকে বিশ্বাস, মুখ দিয়ে স্বীকৃতি দিতে হবে, অন্তর দ্বারা বিশ্বাস করতে হবে এবং আমলে পরিণত করতে হবে। এর নাম হচ্ছে ঈমান। আমলে কি করতে হবে? পরিণত করতে হবে। খালি আমি বললাম যে আমি মুসলিম, আমি অন্তর দ্বারা বিশ্বাস করলাম আমি মুসলিম, কিন্তু আমি আমলের বেলায় একটা তো নাই, তাহলে আমি মুসলমানদের তালিকায় থাকবো না যাইমু কি? হ্যাঁ, আমি মুখ দিয়ে কইছি যে আমি মুসলিম, অন্তর দ্বারা বিশ্বাস করছি যে আমি মুসলিম, কিন্তু আমলের বেলা একটাও করি না, তাইলে মুসলিম নি আমি?
না।
না। দেখা যায় আমরা মুখ দিয়েও স্বীকার করতে হইব, অন্তর দ্বারা বিশ্বাস করতে হইব, আমল দিয়েও পরিণত করতে হইব। এর দ্বারা আমরা প্রমাণ করতে হইব যে আমরা একজন ইমানদার এবং মুসলিম হিসাবে, ঠিক কিনা?
ঠিক।
আর আল্লাহর নির্দেশ যে আকিমুস সালাতা ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, সালাত কায়েম করো। সালাত কি করো?
কায়েম করো।
কায়েম করো। কায়েম মানে আপনার 3.5 হাত বডি আগে, আপনি নিজে আগে। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিনের নির্দেশ যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজনকে বাঁচাও। তার মানে নিজে আল্লাহর হুকুম, আল্লাহর আদেশ এবং নিষেধের উপরে পরিপূর্ণ জীবন গঠন করিয়া আমি নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচলাম। এরপর আমার দায়িত্ব কোথায়? ওয়া আহলিকুম নারা, আমার আহাল পরিবারের পরিজনরে বাঁচানো, তাদেরকেও আল্লাহর হুকুম, আদেশ এবং নিষেধ থেকে, আল্লাহর আদেশ মানা এবং নিষেধ থেকে বাঁচিয়া থাকা, নিষিদ্ধ কাজগুলো, আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ছাড়িয়া দেওয়া, আদেশকৃত কাজগুলো অবশ্যই দরিয়া লোয়া। আর এটা কিভাবে? কায়েমি ভাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কি কইছে? আকিমুস সালাত, তার মানে কায়েমভাবে আপনি সালাত আদায় করতে হইব, কায়েমি ভাবে আপনার পরিবারের সালাত প্রতিষ্ঠিত করতে হইব। এর নাম সালাত আদায় করা। আপনি মাসে একবার, বছরে একবার, সপ্তাহে একবার সালাতে গেলেন, এই সালাত আপনার দরকার নাই। আপনি সারা দুনিয়ার মানুষ মিলি যদি চায় যে আল্লাহর উপকার করতে পারবো? পারবো? পারতো না। আবার যদি সারা দুনিয়ার মানুষ মিলিয়ে চায় যে আল্লাহ সামান্য ক্ষতি করবো, নাউজুবিল্লাহ, পারবো না। কাজেই মানুষ যা করে সব কার কল্যাণ? নিজের কল্যাণ। কার কল্যাণ? নিজের কল্যাণ। আল্লাহর সন্তুষ্টি মোতাবেক কাজ যখন আমরা করবো, আমরা এখন তো নিজের কল্যাণের জন্যই করবো। কার কল্যাণের জন্য? অবশ্যই আল্লাহর সন্তুষ্টি মোতাবেক কাজ করতে হইবে। একমাত্র সালাত পড়তে হইব কার লাগি? আল্লাহর লাগে। যাবতীয় অন্যায় থেকে নিজের বাঁচাইতে হইব কিসের জন্য? আমি আল্লাহর ভয় করে দেখি, ঠিক কি না?
ঠিক।
তা আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা সঠিকভাবে দিন বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যাবতীয় গুনাহ খাতা মাফ করে দিন এবং যে সমস্ত দিনী ভাইগণ এই সাদাকাগুলো আপনাদের পর্যন্ত পৌঁছাইছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ভাইদের সাদাকাকে কবুল করুন এবং এর উত্তম বিনিময় দুনিয়া আখিরাতে অফুরন্ত অগণিত হার আল্লাহ পাক রব্বুল আলামিন বৃদ্ধি করে ওনাদেরকে দান করুন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জীবিতদেরকে ক্ষমা করে দিন এবং আমাদের মৃতদেরকে ক্ষমা করে দিন। আল্লাহুম্মা আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। তো ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। কেউ পাঁচ ওয়াক্ত সালাত ছাড়বেন না, কারণ এটা আমাদের নিজেদের কল্যাণের জন্য, ঠিক না? তো একটা দোয়া করেন, সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।
আস্তাগফিরুকা। মহিলা যাবে
না, লইলে উবাই দেন, দেন উবার টাকা ধরেন।
যদি আকবর যদি আকবর।
কে বাকি আছে?
কাঞ্চনিয়া কালাম।